দাগ দিয়ে দেখুন, হ্যাঁ ভিডিও হইতেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে যে বাড়িটা দেখাইতেছি এই বাড়িটা হলো বামনগাঁও, কারনই ইউনিয়ন, কলমাকান্দা, নেত্রকোনা। তো এই বাড়ির মালিকের নাম হইল মোহাম্মদ আক্কাস আলী চেয়ারম্যান। উনি কিন্তু কারনই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ছিলেন। তো আমরা ওনার বাড়ির রঙের কাজ শুরু করেছি। তো রঙের পূর্বে বাড়িটা কি অবস্থা ছিল আমরা কিন্তু আপনাদেরকে একটু দেখাইতে চাইতেছি। এই অবস্থাতে ছিল রঙের আগে। তো রঙের পূর্বে বাড়ির অবস্থাটা কিন্তু এরকম ছিল, কোথাও ড্যাম, কোথাও শ্যাওলা। তো এই সমস্ত শ্যাওলাগুলিকে কিভাবে পরিষ্কার করেন, তো আমরা এগুলি কিন্তু তারের ব্রাশের সাহায্যে শ্যাওলাগুলিকে আমরা এরকমভাবে পরিষ্কার করে নিতেছি। তারপরে আমরা এরকমভাবে ব্লেসিং পাউডার দিয়ে এবং পানি দিয়ে ধুয়ে নিব, শুকিয়ে সিরিজ দিয়ে ডলে ঘষে এরপরে আমরা রঙের কাজ শুরু করব। তো এই ঘরটা কিন্তু কোথাও শ্যাওলা, কোথাও ড্যাম, আবার কোথাও এরকমভাবে বালু ঝরে পড়ে। তো এই সমস্ত কিছু সমস্যাগুলি সমাধান করার পরেই কিন্তু রঙের কাজ করতে হবে। তো আমরা এখন ধুয়ে শুকিয়ে এখন আমরা সিলার করতেছি। তো আমরা বেসকোট হিসাবে আমরা সিলার করতেছি। তো সামনের পাশের মধ্যে কিন্তু ইট পয়েন্ট কাটা ছিল, তো আমরা ইট পয়েন্টের মধ্যে ডিজাইন করে দিতেছি।
এটা হলো সামনের পাশ। আজকে কিন্তু আমরা কার্নয়ের আক্কাস চেয়ারম্যান সাহেবের চার রুমের যে ঘরটা, এই ঘরের কাজ কিন্তু আমরা আজকে কমপ্লিট করেছি। তো আমরা যে সামনে ইট পয়েন্টের মধ্যে যে আমরা ডিজাইনটা করেছি, এই ডিজাইনটা কিন্তু এরকম। তো এটা কিন্তু সামনের পাশ। তো চার রুমের টিন সেট ঘর, আক্কাস চেয়ারম্যান সাহেবের সেই ঘরটার কাজ আজকে আমরা কমপ্লিট করেছি।
আটকা ভিডিও।
যে আমরা আপনাদেরকে সামনের দৃশ্যটা বাড়ির একটু দেখাইলাম। এটা কিন্তু সামনের অংশ, সামনের পাশ। বাড়িটা কিন্তু খুবই চমৎকার হয়েছে। আর এই সমস্ত ডিজাইন যেগুলি আপনারা দেখতেছেন, এগুলি কি এগুলি কিন্তু তাদের পছন্দ অনুযায়ী হয়েছে। এটা হলো পিছনের অংশ, আর ঘরটা কিন্তু এল সিস্টেম ঘর, এটা এল মডেল ঘর। তো চার রুমের এই ঘরটা, তো এটা পিছনের অংশ। এই যে পিছনের অংশটা আপনাদেরকে দেখাইতেছি, আমরা ওয়ালের মধ্যে কিন্তু ব্লু ফিল্ম কালার করেছি এবং ফিলারের মধ্যে অর্থাৎ কলমের মধ্যে আমরা গোলাপি টাইপের রং দিয়ে কালার করে দিয়েছি। একটা পাশ, তো ওই পাশে কিন্তু গাছগাছলা এবং অন্ধকার, এই জন্য আপনাদেরকে আমরা ক্লিয়ার দেখাইতে পারতেছি না। এটা হলো পিছনের অংশ, এটা হলো বারিন্দা, এটা হলো বারিন্দা। এই যে বারিন্দাটা একটু দেখাইতেছি আপনাদেরকে, একটু রুমগুলি দেখাইতাম। চারটে রুম, তো এটা একটি রুম। তো ঘরের ভিতর কিন্তু এখন কারেন্ট নাই, যে কারণে আমরা কিন্তু ক্লিয়ার দেখাইতে পারতেছি না। আর এই রুমে কিন্তু আমরা দুইটা কালার দিয়েছি। তো চারটা সাইডের মধ্যে দুই সাইডে আমরা অফ হোয়াইট এবং দুই সাইডে আমরা গ্রিন কালার দিয়েছি। তো আর এই যে ডিজাইনটা দুই সাইডে অফ হোয়াইট এবং দুই সাইডে গ্রিন, এটা কিন্তু বাড়িওয়ালার পছন্দ অনুযায়ী চেয়ারম্যান সাহেব তিনি এরকম আমাদেরকে বলছেন, আর আমরা কিন্তু এরকমই দিয়ে দিচ্ছি। আর উপরে কিন্তু আমরা একটা ওয়াটার দিছি, সেই ওয়াটার কিন্তু গোলাপি টাইপের।
এখন আমি আপনাদেরকে আরেকটি রুমের মধ্যে নিয়ে যাইব। একেবারে অন্ধকার, এই ঘরটা একবারে অন্ধকার, যে কারণে আমি কিন্তু আপনাদেরকে ক্লিয়ার দেখাইতে পারতেছি না। এটা হলো আরেকটি রুম, এটা হলো তিন নম্বর রুম। তো তিন নম্বর রুমেও কিন্তু আমরা চারটা দেওয়ালের মধ্যে দুইটা দেওয়ালকে আমরা অফ হোয়াইট এবং দুইটা দেওয়াল আমরা গ্রিন কালার করে দিয়েছি। হুবহু আমরা একটি গোলাপি টাইপের কালার দিয়ে বর্ডার করে দিয়েছি। এটা হলো চার নম্বর রুম। চার নম্বর রুমটা শুধু গ্রিন কালার আর উপরে একটি বর্ডার। এটা কিন্তু টয়লেট এবং গোসলখানা। তো এই ঘরের রং হইল, ভিতরে হইল প্লাস্টিক প্লেন আর বাহিরে হইল ওয়েদার কোট স্মুথ। তো আমরা বাহিরে ওয়েদার কোট এবং ভিতরে প্লাস্টিক প্লেন করেছি, আর এটা কিন্তু শুধু সিলার টেনেই আমরা করছি। তো এখন রং কত টাকার লেগেছে এবং মজুরি কত টাকার এসেছে? ভাই রং লেগেছে পঞ্চান্ন হাজার টাকা আর মজুরি এসেছে তিরিশ হাজার টাকা। তো টোটাল রঙের খরচ হইল পঁচাশি হাজার টাকা।